এবার গাবতলিতে ডিপজলের গরুর হাটে শিল্পীদের চাকরির আশ্বাস দিয়েছেন মিশা সওদাগর। আসন্ন ঈদুল আজহায় গাবতলী গরুর হাটের ইজারা পেয়েছেন চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ডিপজল। আর সেই হাটে অসহায় ও দুস্থ শিল্পীদের কাজ বা চাকরি দেওয়ার আশ্বাস দিয়েছেন চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর। বিষয়টি জানিয়ে তিনি বলেন, আপনারা শুনে খুশি হবেন যে আমাদের ডিপজল সাহেব এবার একা গাবতলীর হাট ইজারা নিয়েছে। আমি ভাইকে বলে রাখছি, ভাই আমার অনেক ছেলে মেয়ে সেখানে কাজ করবে। ডিপজল ভাই বলেছেন, তুই আমারে তালিকা দে একটা, এখানে যারা কাজ করতে আগ্রহী। বোটানিক্যাল গার্ডেনেও শিল্পীদের কর্মসংস্থানের আশ্বাস দিয়ে মিশা বলেছেন, বোটানিক্যাল গার্ডেনেও ইজারা নেওয়া হচ্ছে, সেখানেও নাকি লোক লাগবে। শুটিংয়ের পাশাপাশি এই কাজগুলো ভাই নিজের থেকেই দেবেন। এছাড়া আমরা একটা তালিকা পরিচালক সমিতি সহ বিভিন্ন সংগঠনে দিয়ে দেব। পারিশ্রমিক যদি একটা কমানো যায় তবে তারা আমাদের পুরানো আর্টিস্টদের নিয়ে কাজ করবেন। এর আগে শিল্পীদের গার্মেন্টসে কাজের সুযোগ দেবেন বলে আশ্বাস দিয়ে হেলেনা জাহাঙ্গীর বলেছিলেন, আমার গার্মেন্টস কারখানা রয়েছে, সংস্কৃতি অঙ্গনের যাদের চাকরি লাগবে তাদের আমি নিজে চাকরি দিতে পারবো। এমন মন্তব্যে বেশ সমালোচনার মুখেও পড়েছিলেন হেলেনা জাহাঙ্গীর। এবারও তার ব্যতিক্রম নয়। শিল্পীদের গাবতলীর গরুর ঘাটে চাকরি দেবেন এমনটা বলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মিশা সওদাগরের সমালোচনা করেছেন। প্রিয় দর্শক, মিশা ডিপজল যদি শিল্পীদের সত্যিই কাজ দেয় তাহলে বিষয়টি কেমন হবে বলে আপনি মনে করেন তা জানিয়ে আমাদের কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে সাকিবের তুফান সিনেমাকে টেক্কা দিতে আসছে হিরো আলমের তুফান। বর্তমান সময়ে অনেকটাই আলোচনার বাইরে রয়েছেন হিরো আলম। তবে সোশ্যাল মিডিয়ার যুগে বাংলাদেশের অতি পরিচিত এই মুখ হারিয়ে যাননি। জানা গেছে এই কুরবানি ঈদে আসছে হিরো আলমের নতুন গান ও ওয়েব সিরিজ। 24শে মে শুক্রবার এই তথ্য নিশ্চিত করেছেন হিরো আলম নিজেই। জানা গেছে তার এই ওয়েব সিরিজের নাম হবে তুফান the legend. Web সিরিজটি কোন প্ল্যাটফর্মে আসবে এবং এই ওয়েব সিরিজে হিরো আলমের বিপরীতে কে অভিনয় করবেন তা এখনো পর্যন্ত জানা যায়নি। এদিকে ঈদের অন্যতম আকর্ষণ শাকিব খান অভিনীত ও রায়হান রাফি পরিচালিত ছবি, যার নামও তুফান। তাই বলাই যায় শাকিব খানকে এবার টক্কর দেবে হিরো আলম।
হিরো আলম অভিনীত প্রথম সিনেমা মার ছক্কা। এরপর সাহসী হিরো আলম, আমি টোকাই সহ বেশ কিছু সিনেমায় কাজ করেছেন তিনি। এছাড়া তিনি রাজনীতিতেও বেশ সক্রিয়। বেশ কয়েকবার সংসদ নির্বাচনে অংশ নিয়েছেন তিনি। এছাড়া ঝিনাইদহ ১ আসনের উপনির্বাচনেও প্রার্থী হওয়ার কথা এই আলোচিত কন্টেন্ট ক্রিয়েটরের। প্রিয় দর্শক, হিরো আলমের তুফান the legend web সিরিজটি কেমন হবে, আপনি কেমন মনে করছেন তা জানিয়ে অবশ্যই আমাদের কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।